আপনাকে হাদিস শোনাচ্ছি কেন? আপনাকে তো ওই কথা আগেই বলে আসছিলাম যে আপনি হাজী সাহেব ভালো কথা, আপনি হাজী সাহেব ভালো কথা, কিন্তু হাজী সাহেব আপনার যে ত্রুটি তাতে আমি দুঃখিত, আমি কষ্ট পাই। আপনার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান হয়, ছোট মেয়ের বিয়ে হচ্ছে, পাড়ার সব ছেলেগুলো তার গালে ঠোঁটে মুখে হলুদ মাখাচ্ছে, আর হাজী সাহেব বাড়ির এই দিকে একবার যায়, এইদিকে একবার যায়। অনুষ্ঠান হয় না এটা? কি এটা হিন্দুর মেয়ে না মুসলমানের মেয়ে? আপনার সালাদটা নষ্ট হয় কেন? এটা একটা দিক আছে। ছি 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 ছি, আপনি একজন দায়ুস, এটা খেয়ালই করেননি, অথচ মুসল্লি, অথচ রোজাদার, অথচ টাটকা দায়ুস। ওই হাদিস অনুবাদ করেছি একটা শুধু অংশে, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম, তার মধ্যে এক শ্রেণী নেশাজাতীয় দ্রব্য পান করে যারা তারা, আর এক শ্রেণী হলো আল আক্কু, যারা পিতামাতার অবাধ্য তারা, তিন নম্বর হলো দায়ুস আল্লাযী কুরফি আহলিল খাবাস, ওই দায়ুস ব্যক্তির উপরে জান্নাত হারাম যে পরিবারে বেহায়াপনা একবারে বেপর্দায় ভর্তি, এই ব্যক্তি হলো দায়ুস, এর উপরে জান্নাত হারাম। আল্লাহ নবী বলে দিয়েছে, আপনি শুনলেন না কেন? নবীর কথা আপনার কানে আসেনি কেন? আপনি ভাবলেন না কেন? এই ত্রুটি তো আছে, আপনার বিশুদ্ধভাবে সালাতের ব্যাপারে ত্রুটি আছে। আপনি তো মনে করেন আমার সালাত আবু বকরের সালাতের মতো। আপনি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত শক্ত কথা বলছেন, এত শক্ত কথা বলছেন। একশো চার পৃষ্ঠার হাদিস সহিহ বুখারী খুলুন। আল্লাহ নবী মসজিদে নববীতে বসে আছেন, ঠিক ওই মুহূর্তে একজন ব্যক্তি ঢুকেছেন, ঢুকে সালাত আদায় করলেন, সালাত পড়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। একবার আবার সালাত পড়লেন, রাসূলকে আবার সালাম দিলেন, দেওয়ার পরে আল্লাহ রাসূল আবার বললেন, ওয়ালাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। ব্যক্তি আবার সালাত পড়লেন, সাহাবী একজন সালাত পড়ে আবার আল্লাহ রাসূলের কাছে এসেছেন, সালাম দিলেন, আল্লাহ রাসূল আবার বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। কয়বার হলো? এবার সাহাবী বলছেন, লা উহসিন ওয়ালা হাদা আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে আমি আর সালাত পড়তে পারবো না, আপনি আমাকে সালাত শিক্ষা দান করুন। আপনি একটু ভাবলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন সাহাবী মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সালাত আদায় করছেন, আল্লাহ নবী তিনবার ফেরত দিলেন। রাসূলের সামনে সালাত আদায় করছেন, প্রথমবার যখন হয়নি, দ্বিতীয়বার কত সুন্দর করে আদায় করেছেন, তৃতীয়বার কত সুন্দর করে আদায় করেছেন। তার জন্য তিনি বলছেন আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে আমি সালাত পড়তে পারবো না। কি বুঝালাম আপনাদেরকে, কি বুঝাতে চাইলাম আপনাদেরকে বন্ধুরা আমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন সালাত হয়নি, আপনি আজকে একটু চিন্তা করুন। আঠারোশো উনষাট নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন একটু ভয় করুন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাস সালাহ, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের, সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। আমার সালুহাত সালুহাত সাইরু আমালি আইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি সালাত শুদ্ধ হয় আপনার অন্য সমস্ত আমল আল্লাহ কবুল করবেন, আর সালাত যদি অশুদ্ধ হয় তাহলে কোনো আমল কবুল হবে না। এটা আল্লাহ রাসূল নিজে বলছেন। সালাতটা পড়বেন রাসূলের তরিকায়, শুদ্ধভাবে পড়তে পারবেন না। কেন পড়বেন না আপনি? এটা আমার প্রশ্ন, বাধাটা কোথায়? ইসলামিক ফাউন্ডেশন সব হাদিসের গ্রন্থগুলো অনুবাদ করেছে, আপনি কিনে সেখান থেকে পড়তে পারেন।